শুনুন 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 যারা এখানে ব্যবসা করছেন এবং সাধারণ মানুষ সবাই কান খুলে শুনুন এবার থেকে আপনাদের আমাদের কালী দাদাকে হপ্তা দিতে হবে এই গ্রামে থাকতে গেলে আমাদের হপ্তা দিতে হবে কালী দাদাকে যদি কেউ হপ্তা না দেয় তাহলে তার অবস্থা খুব খারাপ হয়ে যাবে যদি আপনারা ভালোভাবে থাকতে চান তাহলে কালী দাদাকে আমাদের হপ্তা দেবেন এই গ্রামের নতুন নিয়ম শুনুন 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 চল আজকে হপ্তাগুলো কালেকশন করে নিতো ঠিক আছে ঠিক আছে আমি যাচ্ছি এক্ষুনি কালেকশনটা করে দিচ্ছি আর কতদিন এইভাবে বসে থাকবো বলতো তাহলে যা ঘরে গিয়ে বউয়ের কোলে শুয়ে পড় বউয়ের কোলে শোবো কেন মাথায় শোবো তাহলে কথা বললে ঠিক ভাবে বল ও হারাম দাদা ওই রকমই সবসময় মালটা ছুকছুক করছে ওর রস কম নাকি

আরে নান যে কোথায় চললে বাল ছিটতে যাচ্ছে যাবে আ সকাল সকাল মাথাটা গরম মনে হচ্ছে কি আর করব ভাই আমার জীবনটাই তো চানাচুর হয়ে গেছে ঘরে অমন একটা দামড়া ছেলে রয়েছে যে কিনা কোনো কাজের নয় তাই মনটা ভালো নেই তুমিও তো কম যাও না নান্টু তোমারও তো আলুর দোষটা তো কম নেই ও সব ছাড়ো একটা কথা শুনেছ কি কার আবার গান মারা গেল আরে এখন থেকে নাকি এই গ্রামে সবাইকে কোন এক কালী দাদা না কে ওকে হপ্তা দিতে হবে এই গ্রামে শান্তিতে বাঁচতে গেলে কালী দাদাকে হপ্তা দিতে হবে কোন বোকা চলে আছে সোড়ে বাচ্চাকে কেড়িয়ে গাঁ ঢুকিয়ে দেবো না বল বেটা হপ্তা না দিলে বলেছে বাবলা গাছে ঝুলিয়ে গাঁড়ে বিচুতি ঘষে দেবে কি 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 গাঁড়ে বিচুতি ঘষে দেবে সেগুলো বলিস কি রে

ওর ছেলে কাছে পার্সেল করে দিত দেখি ওর ছেলে কি বাল্টার ছেলে আমার তোর মতো ড্যাম না থাকলে মালখা মাথায় উঠে যাবে হ্যাঁ রে তুই তো ধোয়া তুলসী পাতা দেখবোটকে উল্টো পাল্টার কথা বলবি না বেশ বলবো তুই কি বাইছিবি আমার

নে বাড়া নে একা একা গেল সব মালগুলো বসে বসে হ্যাঁ হ্যাঁ বল তুই যা আমি একাই খেয়ে নেবো সব বসে শান্তির ছেলে সহ্য করতে পারবে না গিলে আসবে অব্দি গিলবেলটা ঘুমিয়ে থাকবে ঘরে তো একটা বুড়ো পাঠা আছে ওকে গিয়ে বলবে না

বাড়ি বাড়ি ওকে দেখি দাও এ ফুটে বাবা রে উড়ি বাবা আমার মানটা ভেঙে দিলো রে লড়ো ধামনা ছেলেটা পুরো থেত করে দিল রে উরে উমা উ তো কথা বলো না আর ব্যাটা করবে আর বলো না গিন্নি এমন ওষুধ দিয়েছে আমি কিছু করতে পারছি না কথা কি বলবো উ

তুই জানিস ওরা তোর বাবাকে থেকে টাকা চেয়েছিল তো বাবা দেয়নি বলে ওরা তোর বাবাকে মেরেছে তুই কোথা ওদেরকে পুলিশে এত ধরিয়ে দিবি করে তোর বাবাকে কথা শোনাচ্ছিস ছাড়ো ছাড়ো গিন্নি চুপ করো তুমি আমাকে আগে ঘরে নিয়ে চলো এই বুড়ো বয়সে এত কেলানি সহ্য করতে পারি তুমি চুপ করে বসো আমি ঠিক নিয়ে যাব তোমায় আর ফটো তুই যা তোর বন্ধুদের নিয়ে দেখে যা এই কালী দাদাটা যে তোর বাবাকে মেরেছে কে সেই হারামজাদা নিশ্চয় কিছু করেছে পাড়াতে কি হচ্ছে তুই জানিস না তোকে যেটা জিজ্ঞেস করছি তার উত্তর দে আরে এই বালের কালী দাদা পল্টুর বাবার থেকে হপ্তার নাম করে সব টাকা নিয়ে নিয়েছে তাই ওরকম ভাবে মুখটা করে আছে মনটা খারাপ এটা কি মন খারাপ করার সময় চল আমার সাথে শান্তির ছেলেগুলোকে গা ফাটিয়ে রেখে দেবো দেখি কত বড় বাল তোর গায়ের দম আছে তো ওদের গা ফাটানোর তোর কি কোনো সন্দেহ আছে নাকি ওরকম কত আল চালকে তুই মেরে উঠিয়ে দিলাম আর তোলা বাজ হ্যাঁ আমি বললাম ফুটো ফুটো একো বলে ছবি করে দেবো তুমি বাল ছিঁড়বে না ল্যাংচা এক কাজ কর জঙ্গল থেকে বাঁশ নিয়ে আয় আজ ওদের তোলা বাজি ঘুচিয়ে একবারে ঠিক আছে বলটু

দেখবি গাড়ি একটু ভুলে ভুলে দেবো এখানে তারপর ভিতরে গাড়িটা দেখে গিয়ে হপ্তা দিবি বুঝলি না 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 বাবা আমরা কিছু বলিনি তোমরা যা বলবে আমরা তাই করব কাকু আপনারা চিন্তা করবেন না এই সমস্যার সমাধান আমরাই করবো তুই কি বলছিস রে চল আমাদের কাজ হয়ে গেছে পল্টুদা ফটকে ঢুকে পড়েছে হুম ওটাই ভাবছি এবার কি করবো চল দেখি গিয়ে শান্তি ছেলেগুলো গুলো সাটা ভেঙে দি এই মেরেছে রে তোমার নেশা করে পুরো ফিটিং লোকে সাটার ভাঙতে যাবে তো নিজেরই সাটা ভেঙে ফেলবে কি বললি তুই বলছি ভাই ওখানে তো ওরা অনেক কেউ আছে যদি আমাদের ধরতে পারে গাড়ি কলসি পেতে জলে ভাসি দেবে তুই ভয় করছিস না ল্যাংচা আরে আমি আছি তো মালগুলো মেরে গাড় ভেঙে দেবো তুই চ হ্যাঁ বুঝতেই পাচ্ছি তুই কি বালটা ছিড়বি হ্যাঁ কোথায় ঢুকছিস আগে এখানে মাল্লু দেলে তোদের গাড়ি ঢুকিয়ে দেবো বুঝলি আমি তো চিনিস মানে আমাকে তুই ভাইটা সাইড এ নিয়ে গিয়ে গাড়টা ভেঙে যেত কি

দাদা দাদা ওর ভুল হয়ে গেছে ওকে ক্ষমা করে দিন আমরা চলে যাচ্ছি আমরা চলে যাচ্ছি তুই আবার কি কোথায় যাবি আগে এখানে মাল্য ছাড়বি হপ্তাহ দিবি তারপর যাবি তা না হলে না মেরে ঘর ভেঙে দেব ছেলে আপনারা এই টেবিলের ডাক্তার ঘোড়াটা দেখতে পাচ্ছেন তো এটা যদি একবার টেনে দিই না

वो कच्चे दा तो एक गांड फटा हुआ भी बालक तलवा है तो ऐसा बालक तलवा जो है चीज तलवा तो जी कोड़ा ची सही बात आज तो बिजी फड़ी हुआ एकदम अरे और एक बार बैठे चीज मार्टा साठा भैया तो देखी दे काली वाला की जीनिस तो अबे रे सांती चले